দাদা সুতো তো এক মানে লাট লাগিয়ে দিল দাদা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, এর আগেও তো দেখেছেন রাজুদার কারখানায় এসেছি, আর আজকে কিন্তু আমি ছিপ নেবো বলেই এসেছি। তো দেখুন, এই ছিপ তিনটে কিন্তু আমার পছন্দ হয়েছে। এটা কিন্তু আমার একজনের খুব পরিচিত লোক, তার জন্যই নেব, সে খুব অনুরোধ করছে বলে কিন্তু রাজুদার সেই কারখানায় চলে এলাম। রাজুদার তালা তো আপনারা দেখেছেন, সেটাও আপনাদেরকে দেখাবো। সঙ্গে রাজুদা কিন্তু আবার নিজস্ব প্রোডাক্ট বানিয়েছে। ছিপগুলো তো কেনা, কিন্তু নিজস্বভাবে বেঁধে দেখুন কি সুন্দরভাবে ছিপগুলো রেডি করেছে। তো এই ছিপগুলো আজকে নেব, এই কারণেই কিন্তু রাজুদার এখানে এসেছি। আর আপনাদেরও যদি প্রয়োজন হয় তো ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, রাজুদার সঙ্গে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো আজকে রাজুদা কি নতুনত্ব দেখাবে সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো চলুন দেখি কি কি আছে, রাজুদার সঙ্গে একটু কথা বলে নিই আর জিনিসপত্রগুলো দেখিয়ে নিই। প্রতিটা জিনিসই আপনাদেরকে সামনে থেকে দেখাবো। আর দাম দর আমি এখন কিছু আপনাদেরকে বলবো না, যেটা আপনাদের প্রয়োজন হবে অবশ্যই দাদাকে ফোন করবেন, দাদা আপনাদেরকে সঠিক গাইড করবে। তো বন্ধুরা, রাজুদার নিজস্ব প্রোডাক্ট এই যে 1 নম্বর রাজুদার তালা, যেটা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার, মানে ইউনিক কালার, যেটা এর আগে আমি দেখিনি, যা রাজুদাই প্রথম মনে হয় এটা উদ্বোধন করেছে। তো এই দেখে কিন্তু আরও অনেকেই বানাচ্ছে, কিন্তু রাজুদার এই ইউনিক তালাগুলো কিন্তু আমিও ব্যবহার করেছি, খুব সুন্দর। তো সেই কারণে কিন্তু রাজুদার কাছে মাঝে মাঝেই আসি যা প্রয়োজন হয়। তো আপনারাও আসতে পারেন। দেখতেই পাচ্ছেন রাজুদার কাছে বিভিন্ন রকমের যত রকমের আপনার এই তালা সবই পাবেন। আর যদি আপনাদের এর মধ্যেও কিছু নিজস্ব পছন্দ থাকে, তারও যদি অর্ডার কন্টিনিউ যদি বেশি হয় তো রাজুদা কিন্তু নিজে বানিয়ে দেবে আপনাদের অর্ডার মতো। তো আপনি যেদিকেই দেখতে পাবেন শুধু তালার ভরমার।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং, একদম একটা হাতে তুলে নিয়ে আপনাদেরকে দেখাই, একদম সুন্দর ফিনিশিং তালা। আর এই তালা কিন্তু বিভিন্ন রকম তালা আপনারা মার্কেটে দেখতে পারবেন, তো বেশিরভাগ কিন্তু ডুপ্লিকেট। আর অরিজিনাল কিভাবে চিনবে সেটা একটু রাজুদার কাছ থেকে শুনে নিতে হবে, কেননা এই অরিজিনাল চেনার ব্যাপারটা আমি ঠিক জানি না। তো যাই হোক, রাজুদার কাছে একটু জিজ্ঞেস করি। রাজুদা, এই যে তালাটা, এরকম তালা তো আমি অনেকেই দেখতে পাচ্ছি ব্যবহার করছে।
হ্যাঁ, প্রথমেই নমস্কার আমার শিকারী বন্ধুদের জানাই। আর আগের মতন প্রথমেই আমাদের পাঁচুদা বা খগেনবাবুকে আমি শ্রদ্ধা জানিয়ে, বা আমার রিসেন্ট মা মারা গেছে ওনাদের শ্রদ্ধা জানিয়ে আমি ভিডিও বা আমাদের হুইলের সম্বন্ধে বলছি। তো এই ডুপ্লিকেট বা অরিজিনালের যে ব্যাপারটা আছে, 90% এখন হয়তো অনেক দোকানেই পাবেন ডুপ্লিকেট মালটাই পাবেন। এই দেখুন, এটা হচ্ছে বেয়ারিং কভার, এক নম্বর। এই বেয়ারিং কভারটা সচরাচর কেউ দিতে পারে না। আর এই জায়গাটা দেখুন, আমার আর দাস বলে স্ট্যাম্প করা আছে, এটা একটা। আর 2025 মানে শুধু 25 করা আছে। আচ্ছা, আরও একটা জিনিস দেখবেন, এইটা লেফট হ্যান্ড হবে আর রাইট হ্যান্ড হবে, দুদিকেই কাঠি আছে, মানে ফলস কাঠিটা দুদিকেই আছে। আর এটা ব্যাকে ঘোরার কোনো সম্ভাবনা নেই, এটা তো গেছেই। তো আমাদের ভেতরে বল আর স্প্রিং দিয়ে এটাকে কম্প্যাক্ট করা আছে, যাতে শিকারী বন্ধুরা সহজেই এটা আমার কাছে না এনে নিজেরাই যদি কোনো প্রবলেম হয়, ভেতরে নোংরা টোংরা ঢুকে গেলে সেইটাকে যাতে নিজেরাই করতে পারে, সেই হিসাব করে আমাদের সব কিছু কাজ করা আছে। আর ডুপ্লিকেট এই মুহূর্তে বাজারে কিন্তু ছেয়ে গেছে। ডুপ্লিকেট হয়তো আপনারা একটু সস্তাতেও পাবেন। আর যদি কোনো দোকান থেকে কেনেন তাহলে ওইটা আমার কিনা, যদি মনে করেন যে দাদা একবার আমি কল করে দেখে নিই এটা রাজুদার কল কিনা, তাহলে আপনি একবার কল করে দেখে নেবেন। আমার 24 আওয়ার্স মানে 24 ঘন্টা ফোন আমার সব সময় খোলা থাকে, যে কোনো সময় অ্যাটেন্ড আমি করব, ঠিক আছে। যদি কোনো কারণে মিসিং হয় আমার ফোন, তাহলেও আমি পরে ফোন আপনাকে ব্যাক করে নেব, ঠিক আছে। এছাড়া ডুপ্লিকেট কি করে চিনবেন এইটা তো আপনাকে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে একটা প্যাচ সিস্টেম আছে, এটা আমাদের লেফট হ্যান্ড প্যাচ। প্রথমে লেফট হ্যান্ড প্যাচ লাগছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এটা লেফট হ্যান্ড প্যাঁচ লাগবে, মানে বাঁ দিকে ঘোরাতে হবে। আমরা প্যাঁচ জানি সাধারণত ডান দিকে ঘোরাতে হয়, এটা লেফট হ্যান্ড প্যাঁচ লাগাতে হবে প্রথমে হ্যান্ডেলটা, ঠিক আছে। তারপরে এই স্ক্রুটা রাইট হ্যান্ড হবে। আর 90% দেখবেন ওরা মানে যেগুলো ডুপ্লিকেট আছে সেগুলো সব রাইট হ্যান্ড প্যাঁচই আছে। কারণ এর অনেক ব্যাপার আছে যেগুলো বোঝাতে বা ভিডিওতে সব কিছু সম্পূর্ণ বলা সম্ভব নয়। তো যদি মনে করেন আপনারা আসুন। আর গ্যারেন্টি ওয়ারেন্টি অনেকেই চায়, যদি বেঁচে থাকি তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি, হুইল যতদিন আপনি যত্ন করে রাখতে পারবেন সেই দায়িত্ব আমার। আর আপনি আমার কাছে আনতে হবে না, হুইল যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি ঘরে নিজে বসেই করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু রাজুদার কারখানায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন রাজুদার চারিদিকে কিন্তু এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো দিয়ে সব কিন্তু এই তালা বানানোর মেশিন, মানে আমরা যে হুইলেতে তালাগুলো ব্যবহার করি সেই তালা বানানোর মেশিন। যেদিকে দেখতে পাচ্ছেন এদিকে সব মাল কাটিং করে পড়ে রয়েছে। এদিকে লেদ মেশিন, সমস্ত মেশিন রয়েছে। এটা ফুটো করা মেশিন, এটাও আছে, সঙ্গে আরও মেশিন আছে। যেটা দাদা, এটা কি মেশিন আছে দাদা, এটার কাজ কি?
এটা ক্যাবেস্টন মেশিন বলে।
দেখতেই পাচ্ছেন এইসব মেশিনগুলো দিয়ে দাদা কিন্তু নিজের হাতেই, দাদা আর দাদার বাবা দুজনে মিলেই কিন্তু তালাগুলো বানায়। এইসব জায়গায় হয়তো তালার যে শেপগুলো বানানো হয়, কাটিং করা হয়, দেখতেই পাচ্ছেন। তো দাদা এখন সময় নেই, নাহলে আপনাদেরকে তালা প্রস্তুতি করা দেখাতাম। এ দেখুন এখন এইগুলো কাটিং করা আছে, যেগুলো আমাদের ছিপের সঙ্গে লাগে সেইগুলো পালিশ করে কাটিং করে সে বানা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কীরকম মোটা মোটা থাকে। তো এইগুলোকে পালিশ করে সুন্দরভাবে দেখুন আস্তে আস্তে পালিশ করে এই একটা দেখুন এই এদিকেরটা হয়ে গেছে। এইবার হয়তো এটাকে আরও পাতলা করবে, করে সুন্দর শেপ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই কাজগুলো এখন এই মেশিনে হচ্ছে। এই মেশিনে সব রকম কাজই হয়। তো যেদিন সময় পাবো অবশ্যই আপনাদেরকে পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা মোটামুটি দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত যে মেশিনগুলো তৈরি হবে তার কিন্তু বেয়ারিং ফায়ারিং ফিটিং করা হয়ে গেছে। আমাদের যে সমস্ত মেশিনগুলো ব্যবহার করি তার বেয়ারিং কিন্তু অনেকটাই ছোট হয়, কিন্তু এই বেয়ারিংগুলো দেখতে পাচ্ছি তুলনামূলক বড়ই আছে। দেখতেই পাচ্ছেন বড় আছে, মানে মোটামুটি এর শক্তপোক্তই হবে। দেখতেই পাচ্ছেন ভালো বেয়ারিং। দাদা এগুলো সব মানে ভালো বেয়ারিং তো?
দাদা, এইগুলো আপনাদের আমি বলবো যে ভালো কি খারাপ সেটা আপনারা বিচার করবেন। হুইল যদি কোনো প্রবলেম না হয় তাহলেই ভালো, হুইল যদি প্রবলেম হয় তাহলে খারাপ। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই বেয়ারিং নিয়ে কোনো সমস্যা নেই। বেয়ারিং অনেক বড় ডায়ামিটারের বেয়ারিং দেওয়া হয়, এগুলো 22 ডায়ামিটারের বেয়ারিং দেওয়া হয়। তাতে করে আমাদের যে হুইলের ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী বেয়ারিং সাফিসিয়েন্ট, ঠিক আছে।
তাতে করে আমরা নিজেরা যতটা পারি, যতটা শক্তপোক্ত পারি সেটাকে করে দেওয়ার। আর আশা করি আজ পর্যন্ত আমি সব কাস্টমারের কাছেই অনুরোধ বা জিজ্ঞাসা, যদি এই ভিডিও দেখেও মনে হয় যে আপনারা যারা যারা আমাদের হুইল কিনেছেন যে কোনো কমপ্লেন আছে, হুইল নিয়ে কোনো ডিস্টার্ব আছে, তাহলে আমাকে এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো এছাড়া আরও উন্নত মানের যদি কিছু থাকে সেটাও যদি আপনারা প্রপোজাল দেন, আমি সেটা করতেও রাজি আছি। কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে একটা মাছ নষ্ট হলে প্রথমে গালাগালটা আমিই খাবো, ঠিক আছে, হুইলটা খারাপ ছিল হ্যান ত্যান, তো তাতে করে আমি চেষ্টা করি সেই জায়গাটা বজায় রাখতে।
তো দাদা কিন্তু আরও অনেক কিছু এখন দিচ্ছে, যেরকম সুতো ছিপ, তো সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। চলো দাদা দেখি সুতো ছিপগুলো একটু দেখাই।
এই ছিপ সুতো সবই তো আমি রাখার চেষ্টা করছি। আমি চাইছি যে মোটামুটি একটা সেট আপ সবাই যাতে একই ছাদের নিচে পেয়ে যায়। তো কিছুদিন একটুখানি গন্ডগোলে পড়ে গেছিলাম মায়ের জন্য, তো রিসেন্ট আমার মা মারা গেছেন। তো পাঁচুবাবু, খগেনবাবু বা মাকেও শ্রদ্ধা করে আবারও আমার এই ব্যবসার সব কিছু মানে ওনারাই, ঠিক আছে। তো আরও আমি দাদাকে দেখাচ্ছি কিছু সুতোর ভেরিয়েশান, সেগুলোও দেখাচ্ছি, আর ওপরে আমাদের স্টকটাও দেখাচ্ছি। খুচরো পাইকারি যে কোনো রকমভাবে আমাদের এখানে আপনি মাল পাবেন। না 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 না, আর কি করবো?
দাদা সুতোর তো এক মানে লাট লাগিয়ে দিল দাদা।
না, এটা তো আছে, নিচে আছে, আরও আছে স্টক, আরও আসবে, আরও আসবে, এখনো আছে। বলুন।
দাদা এই যে সুতোগুলো, তো সুতোর তো লাট লাগিয়ে দিলে, আমি তো একটা দেখতে চাইলাম, তুমি তো পুরো সুতোর মানে যত রকম সুতো সব ঝাপাঝাপ ফেললে।
হুম হুম না, এগুলো সব রকম সুতো ফেললে আমার ঘর ভর্তি হয়ে যাবে হয়তো, কথাটা সেটা নয়।
তো তো তো
তো আমি আবারও বলছি, আমি শিকারি বন্ধুদের কাছে জিনিসটা ভালো প্রেজেন্ট করার চেষ্টা করি। তো এবার শিকারি বন্ধুরা বিচার করবে কোনটা ঠিক কোনটা ভুল। শুধুমাত্র শিকারি বন্ধুরাই কিন্তু পারে যে না, রাজুদার কাছে গেলে হয়তো ঠিক জিনিসটা পাবো। তো এই হচ্ছে ব্যাপার।
দাদা 3D কি 4D কি সব সুতো যে নতুন বেরিয়েছে সেগুলো কই?
হ্যাঁ, এই তো এখানে আছে 5D দেখাচ্ছি।
এই একটা আছে দেখতে পাচ্ছি, এটা কি 5D?
হ্যাঁ হ্যাঁ, এটা 5D, 3Dটা নিচে আছে। তো এই যে 5D,
একটু একটা সুতো বার করা দেখি কেমন।
এই যে সুতোগুলো আপনারা দেখছেন, এই সুতোগুলো কিন্তু আমার নিজস্ব প্রোডাকশান নয়, ঠিক আছে? এগুলো চায়না থেকে আসে। আর এখানে যে যত যাই বলুক না কেন আর যত লেখাই থাকুক না কেন, made in Japan, German, USA যাই লেখা থাকুক না কেন, এর 90% কিন্তু চায়না থেকে আসে, ঠিক আছে? আর চায়না ছাড়া এই সব জিনিস প্রোডাকশান করতে পারবে না। আর চিপ অ্যান্ড বেস্ট যতটা পারি করে দিতে, চিপ অ্যান্ড বেস্ট যতটা পারি করে দিতে, কারণ শিকারি বন্ধুরা 5,000 10,000 এখন মোটামুটি সিট খরচা, একদিন ছিপ ফেলতে গেলে সিটিং নেয় মোটামুটি 5,000 10,000 টাকা বা আরও একটু কম বেশি। তাতে করে এইসব সুতো বলুন, ছিপ বলুন, হুইল বলুন, এনি প্রবলেম আমি আছি, ঠিক আছে? সুতোটা চায়না থেকে আসে, তো এইটা এই মুহূর্তে যেগুলো আসছে প্রোডাকশান সবই কিন্তু ভালো সুতো, এই নিয়ে কোনো সমস্যা হবে না। আর ক্লাইম্যাক্স যেটা বলেন আপনারা, ক্লাইম্যাক্সও কিন্তু চায়নারই প্রোডাকশান, যা লেখা থাকবে ও নাম দেখে কোনো কিছু লাভ হবে না, প্রোডাকশান কিন্তু চায়নারই।
দাদা এইটা কি সুতো? এটা
এইটাও ওই সব চায়নারই প্রোডাকশান।
সবথেকে ভালো সুতো আপনার কাছে, দামি সবথেকে ভালো সুতো কোনটা আছে?
এগুলো সবই ভালো সুতো, সব 300 মিটার করে আছে, এইটা 500 মিটার আছে।
এটার দাম কি আছে? একটা দাম একটু বলুন।
এটার দাম পড়বে আপনার ওই 400 টাকার মতন, 400 টাকার মতন দাম পড়বে এটা।
আর এগুলো কত? 100 মিটার?
এগুলো 300 টাকার মতন দাম পড়বে।
তো বন্ধুরা যেদিকে দেখবেন সেদিকেই কিন্তু বিভিন্ন রকমের তালা। দাদা এটা কি 4 ইঞ্চি নাকি না 3.5 ইঞ্চি?
না, এগুলো 3.5 ইঞ্চ।
3.5 ইঞ্চি। এগুলো পুরোটাই কি এটা কি দিয়ে কিসের আছে? এটা পিভিসি নাকি
কোনটা? না, এগুলো সব ফাইবার।
ফাইবার? এ লাস্টিং মোটামুটি কতদিন?
লাস্টিং নিয়ে কোনো প্রবলেম নেই।
এই ফাইবার কি মানে ঘষা ঘষা লেগে ক্ষয়ে টয়ে যায়?
না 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 না, হবে না।
তাহলে আমরা এইভাবে রাখি তো মাটিতে, মাটিতে রাখলে যে ঘষা খায়, ঘষা গেলে কি এটাকে সহজেই নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে?
না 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 না, সহজে নষ্ট হবার চান্স নেই।
প্রকাশ এটা বরাবর তো সহজে নষ্ট হয় না, তাই না?
না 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 না,
আর এই যে নতুন যেটা বানিয়েছো, এটা কি সেম একই ফাইবার নাকি?
একই একই, না না, এটা এইটার থেকে এইটার কোয়ালিটি হাই কোয়ালিটি, এটার দামও বেশি।
ও মানে কিন্তু দেখতে তো এইটা বেশি সুন্দর।
না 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 না, এটা সুন্দর হতে পারে যখন পালিশ হয়ে যাবে, যখন তার আবার লুকটা দুরকম হয়ে যাবে।
তো বিভিন্ন এটা কি একই? এটা মানে 4 ইঞ্চি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদা এদিকে তাকিয়ে আছে দাদা, চারিদিকে কিন্তু তালার একদম ভর্তি, আর সবই কিন্তু নিখুঁত, মানে একদম নিখুঁত। দাদা সবই তো দেখছি বোবা তালা, তুমি কি এই যে সেই লক সিস্টেম তালা বানাচ্ছ?
না, লক সিস্টেম আমি করছি না। লোকে এটাই বলে যে বোবা তালা খারাপ হয় না, আর লক খারাপ হবে সেই জন্যেই এই মুহূর্তে করা হচ্ছে না। তো আগামী দিনে লকের চিন্তা ভাবনা চলছে, আগামী দিনে লকটাও আমরা বানাবো। তো এই মুহূর্তে সম্ভব নয়, নেক্সট সিজনে আপনাদের লকবালা দেয়া হবে।
তো দাদা এই যে এই তালাটা দেখছো না, এইরকমই সেম তালা যার লক লাগানো আছে, ওগুলো তাহলে নিশ্চয়ই তোমার না? ওগুলো কি ডুপ্লিকেট?
না না, ওগুলো এই রকম তালায় লক লাগানো আছে, চোখে পড়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি বেলেঘাটা লেগে দেখেছি যার দু সাইডে লক লাগানো আছে, এরকমই দেখতে।
লক নয়, ওগুলো ব্রেক, ব্রেক
না না, এদিকে লক মানে কটকট কটকট করে যাওয়া আছে
না, ব্রেক ওগুলো সব তাহলে ডুপ্লিকেট মাল বানানো হচ্ছে।
কেন? তাহলে নিশ্চয়ই তোমার তো দেখতে পাচ্ছি কোনো প্লেন একদম কোনো ব্রেক ফ্রেক কিছুই লাগানো নেই। তোমার কি ব্রেক লাগানো আছে?
না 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 না, ব্রেক আমাদের হুইলে ব্রেকের প্রয়োজন নেই।
তার মানে ওইগুলো সব ডুপ্লিকেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দাদা এই জিনিসটা কিভাবে তুমি করেছো যে কোনো সময় মানে যে সুতো বেরিয়ে গেলে একদম একই রকম নির্দিষ্ট ধরনের টাইট রয়েছে, কোনো না জোরে না আসতে। তো আমি দেখেছি অন্য তালাগুলোতে জোরে সুতো টান দিলে উল্টো দিকে পেঁচিয়ে যায়, তো এগুলো কি উল্টো দিকে পেঁচানোর কোনো ব্যাপার আছে?
না, আমাদের উল্টো দিকেও হুইল ব্যাকে ঘুরবে না।
এটা এর জন্য কি কোনো অন্য কিছু আছে?
হ্যাঁ, ভিতরে সিস্টেম করা আছে।
মানে বেশ সুন্দরভাবে ঘুরছে, স্মুথভাবে, না জোরে না আসতে। দেখুন এভাবে দিলে হ্যান্ডেলটা দিয়ে ঘোরালে কিন্তু জোরে ঘুরছে না।
হুম। হ্যাঁ, একই জায়গায় দাঁড়িয়ে যাবে, মাছ যেখানে দাঁড়াবে সেখানেই দাঁড়িয়ে যাবে।
যাই হোক দাদার মোটামুটি চারিদিকে তো মাল ভর্তি আছে, উপর নিচে সব জায়গায় ভর্তি আছে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি স্টক দেখালে আজকে দিন সারাদিন দেখাতে হবে, চারিদিকে মাল ছিটিয়ে ছিটিয়ে আছে। তো আর ভিডিওটা বড় করো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে বা অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা।
তো এর মধ্যিখানে দাদা তো শেষ করে দিল, আমিও শেষ করব। তো এর মধ্যিখানে আমি বলেই রাখি, এই উজ্জ্বলদা যখন এসেছে, আর উজ্জ্বলদাকে পুকুর পাড়ে সব শিকারিও চেনে, আর এছাড়াও হুইল সম্বন্ধে যদি কখনো কোনো রকম অভিযোগ থাকে অবশ্যই জানাবেন, উজ্জ্বলদাকে জানাবেন, আমাকে ডাইরেক্ট ফোন করে জানাবেন। তো আমাদের ফোন নাম্বার হচ্ছে 7044927088। আর কারেন্ট লোকেশানও আবার দিয়ে দেবে, এ নিয়ার সাঁতরাগাছি। তো যদি কোনো অভিযোগ থাকে হুইল সম্বন্ধে তাহলে আপনি আমাকে ডাইরেক্টও ফোন করতে পারেন বা ইউটিউবার উজ্জ্বলদাকেও ফোন করতে পারেন। আর যদি মনে হয় ডুপ্লিকেট থেকে একটু দূরে থাকুন, ডুপ্লিকেট মাল হয়তো সস্তায় পেয়ে যাবেন, জানি না কে কত দামে বিক্রি করছে। তো সবাইকে নমস্কার জানাই, সবাই বড় বড় মাছ ধরুক, এই বলে আজকের ভিডিও আমিও শেষ করছি।